Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ তোমাদের জন্য আমি পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল ও ফায়ার অপারেটরের জন্য পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি প্রশ্নের পিডিএফ এনেছি ফ্রিতে। ঠিক আছে, এই পিডিএফটা কীভাবে পাবে, সেই পিডিএফটা পাবে আমাদের Telegram channel. ওখানে আমি কাল রাতেই শেয়ার করে দিয়েছি, এখন পর্যন্ত অনেকজন ডাউনলোড করে পড়াশোনা শুরু করে দিয়েছে। যারা এখনও পর্যন্ত ডাউনলোড করোনি, কীভাবে ডাউনলোড করবে তাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের কিছু কথা বলার আছে, যেটা হচ্ছে এই পিডিএফগুলো কীভাবে ডাউনলোড করবে সেটা আমি তোমাদের কিছুক্ষণ পরে বলে দিচ্ছি। তার আগে বলে দিই, এই যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং ফায়ার অপারেটর, ফায়ার অপারেটরের ব্যাপারে আগে বলে দিই। ফায়ার অপারেটরে তোমরা এক্সাম দেখে নিয়েছো, পনেরো তারিখে এক্সাম আছে, কী কী সিলেবাস সেটা তোমাদের জেনে জেনে গেছো, তোমাদের কী কী পড়তে হবে তার প্লে লিস্টও বানিয়ে দিয়েছিলাম। সেই প্লে লিস্টে যতগুলো ভিডিও ছিল সেই সবগুলোর পিডিএফগুলো তোমরা অনেকজনের পিডিএফ পিডিএফ চাইছিলে, কারণ মানে ভিডিও দেখার অত টাইম পাচ্ছ না পিডিএফ পড়ার জন্য, সেজন্য সব আমার চ্যানেলে যত পড়েছিলাম লাস্ট তিন থেকে চার মাস ধরে সব পিডিএফ একসাথে আমাদের Telegram channel শেয়ার করেছি। ওই ভিডিওগুলোরই পিডিএফ, দু একটা পিডিএফ হয়তো আমি পোস্ট করিনি, কারণ সেগুলো কপিরাইট ক্লেমের জন্য ডিলিট করে দিয়েছিলাম। আগে ফায়ার অপারেটরের কথা বলিনি, তোমাদের যে প্লে লিস্টটা বানিয়েছিলাম সেই অনুযায়ী ভিডিওগুলো ওই পিডিএফগুলো ওখানে পেয়ে যাবে। সেই পিডিএফগুলো কোন এক্সামে সেটা তোমার দেখার দরকার নেই। টোটাল একশো পনেরোটা পিডিএফ আছে, একশো পনেরো ইন্টু পঞ্চাশ মানে হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশটা প্রশ্ন হয়ে যাচ্ছে তোমার, ঠিক আছে। তাহলে একশো পনেরোটা পিডিএফ তুমি ওখান থেকে ডাউনলোড করে নেবে এবং সব ওইগুলো সব চোখ মুজে পড়বে, কোনটা কোন এক্সামে তোমার দেখা নাই। তুমি পড়বে যে তুমি জিকে পড়ছো, জেনারেল সায়েন্স পড়ছো, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ছো, এই হিসাবে তোমরা পড়বে, ঠিক আছে। এবং তার সাথে বলে রাখি, ফায়ার ফায়ার অপারেটর যেটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি নিচ্ছে, ওয়েস্ট বেঙ্গল পিএসসি কোশ্চেনটা একটু স্ট্যান্ডার্ড রাখে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তুলনায়, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের খুবই ইজি প্রশ্ন আসে এবং ওদের কথাটা পরে বলছি। ফায়ার অপারেটর তোমরা মানে যতগুলো পারবে ওই কোশ্চেনগুলো পড়ে নেবে, পড়ে নেওয়ার পর এই পাঁচ হাজার সাতশো পঞ্চাশটা কমপ্লিট করে নেওয়ার পর তোমার যদি কোনো বই থাকে সেটাও তোমরা পড়তে পারো। জিকে পোর্শনে যত সম্ভব চল্লিশ নম্বর আছে, চল্লিশের মধ্যে দেখবে অনেকগুলি কমন পেয়ে যাবে। তবু আমি বলছি না কত নম্বর কমন পাবে সেটা আমি বলবো না, সেটা তোমার কমন এলে তখন সেদিন আমি বলে দেবো, ঠিক আছে। এবং তার এক একটা কথা বলে রাখি, যারা ফায়ার অপারেটর এক্সাম দিচ্ছ, তোমাদের যদি কোশ্চেন পেপারটা আমাকে মানে স্ক্যান করে যদি আমাকে পাঠাতে পারো, আমাদের ইমেল আইডিতে, আমার ইমেল আইডিতে পাঠিয়ে দিও, তাহলে ওর অ্যান্সার কীগুলো দিতে পারবো এবং ওর পিডিএফগুলো কীভাবে ডাউনলোড করবে সেটা আমি বলে দিচ্ছি। তারা এবার বলে দিই পুলিশ কনস্টেবল। দেখো পুলিশ কনস্টেবলে যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের ওই সেম প্রসেস, এই পাঁচ হাজার সাতশো পঞ্চাশটা পড়বে। এর বাইরে তোমার কোনো যদি বই থাকে সেটা পড়তে পারো, না পড়লেও তোমার চলবে। দেখবি এখান থেকে অনেক কম, কারণ West Bengal sub inspector, West Bengal lady constable, West Bengal sub inspector of excise, এখানে প্রচুর পরিমাণ কোশ্চেন কমন চলে এসেছে এই কোশ্চেনগুলোর মধ্যে। এর মধ্যে এর বাইরে কিন্তু আমি এক্সট্রা একটিও পড়াইনি, ঠিক আছে, যা পড়েছি সব এর মধ্যেই আছে। তোমরা কী করবে, আগে এটা কমপ্লিট করে নেবে। এবং দেখো ফায়ার অপারেটর এই কী বলে পুলিশ কনস্টেবলে ম্যাথ আছে পঞ্চাশ নম্বর, না তিরিশ নম্বর না পঞ্চাশ নম্বর ম্যাথ আছে মনে পড়ছে না, ঠিক আছে। তোমরা ম্যাথটা একটু ভালোভাবে প্র্যাকটিস করে নেবে প্রত্যেকটা মানে চ্যাপ্টার থেকে। যত ধরো তোমার বাংলা বই থাকুক, ইংলিশ বই থাকুক, যে বই পড়ছো সেই বই দেখবে প্রথমে দেখা চ্যাপ্টারগুলো দেওয়া থাকে, কী কী চ্যাপ্টার, প্রত্যেক চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন আসে। প্রত্যেক চ্যাপ্টারে যেগুলো মানে কোশ্চেনগুলো করে দেওয়া থাকে না, ম্যাথ রিজন ম্যাথ ম্যাথগুলো, সেই ম্যাথগুলো একদম প্র্যাকটিস করে নেবে একবার, দেখবে খুব ইজি কোশ্চেন আসে, খুব আরামসে পাস করে যাবে। এবং কনস্টেবলে অনেক ভ্যাকেন্সি আছে, সেই জন্য অনেকজন কি পাস করবে, তুমি কম মার্কস পেলেও পাস করে যাবে। এবং ফায়ার অপারেটরেও তাই, কারণ ফায়ার অপারেটরের একটি এক্সাম, তারপরে যে মানে মেডিকেল বলছি, তারপরে যে মাঠে মাঠটা আছে পাঁচ ধরনের তোমাকে পাস করতে হবে, সেটার জন্য আলাদা ভিডিও বানিয়ে দেবো। কিন্তু ওই ওটার জন্য তোমাদের ফায়ার অপারেটরের কাট অফ অনেক কম উঠবে, তাই আন্দাজে একটাও মারবে না, যতগুলো পারবে ততগুলো। তার মধ্যে একশোর মধ্যে এই আশির মধ্যে মনে হয় এক্সাম, আশির মধ্যে তুমি চল্লিশ পাও, তিরিশ পাও, পঁয়ত্রিশ পাও, যতগুলো পারবে ততগুলো করে আসবে। আর তোমাকে কিছু করতে হবে না, কারণ অনেক ছেলেকে পাস করাবে, কারণ ওয়েস্ট বেঙ্গলে ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট ছেলে কিন্তু আনফিট। এই মেডিকেল মানে এই যে প্র্যাকটিসগুলো যেগুলো করাবে, সিবিটি যেগুলো বলে, সেগুলোকে তোমার সব পাস করতে পারবে না। তাই তোমার চিন্তা করার দরকার নেই, তুমি যতগুলো পারবে অ্যান্সার করে আসবে। পুলিশ কনস্টেবলও তাই, ফায়ার অপারেটরও তাই, ঠিক আছে? তোমাদের বলে দিলাম। এবার তোমাদের দেখিয়ে দিই যে তোমরা পিডিএফটা কীভাবে ডাউনলোড করবে, আমাদের Telegram channel কীভাবে জয়েন করবে। দেখেন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে তোমাদের কী করতে হবে, ফার্স্টে তোমরা Play Store যাবে, Play Store Telegram লিখবে, সার্চ করবে, ঠিক আছে? Telegram, T E L E G R A M, Telegram লিখে সার্চ করবে। সার্চ করলেই দেখে নাও, সার্চ করে দেখে নাও এরকম চলে আসবে। তোমরা দেখে নাও এরকম চলে আসবে। এই যে আমার এখানে যেটা ওপেন অপশান রয়েছে, এখানে তোমাদের ইনস্টল অপশান আসবে, এখানে ইনস্টল করবে। ইনস্টল করার পর কি করতে হবে তোমাদের, এখানে ইনস্টল করা হয়ে গেলে তোমরা কী বলে ওপেন, তখন ওপেন চলে আসবে, ঠিক আছে? এখানে ওপেন করলে ডাইরেক্ট এইরকমভাবে তোমাদের টেলিগ্রামটা খুলে যাবে। এবং তার আগে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইরকমভাবে তোমাদের টেলিগ্রাম অ্যাপসটা খুলবে। এবার আমার অনেকগুলো টেলিগ্রাম চ্যানেলের সাথে আমার জয়েন করা আছে, সেই জন্য সবারই এখানে আমার লিঙ্ক রয়েছে, এগুলো তোমাদের দেখার দরকার নেই। তোমাদের যেটা করতে হবে, এটা হচ্ছে জবস কি একাডেমি, এটা হচ্ছে আমাদের Telegram channel. এবং এখানে দেখে নাও বাঁ সাইডে দেখে নাও সব পিডিএফ, বাঁ দিকে যেগুলো পিডিএফগুলো দেখতে পাচ্ছ এগুলো সব টোটাল একশো পনেরোটা পিডিএফ আছে, ঠিক আছে? এখান থেকে প্রথম থেকে আমি তোমাদের দেখিয়ে যাচ্ছি কী কী পিডিএফ আছে। এখানে এই যে জিকে তোমার টোটাল উনত্রিশটা পার্ট আছে, এদের জিকে এখান থেকে স্টার্ট হচ্ছে আমাদের পিডিএফ, ঠিক আছে? পিডিএফগুলো যেগুলো শেয়ার করেছি সব পর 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 আছে, এখানে দেখে নেবে। টোটাল উনত্রিশটা পার্ট আছে জিকের। তারপরে জেনারেল সায়েন্স স্টার্ট করেছি, জেনারেল সায়েন্সে দেখে নাও এখানে তোমার জেনারেল সায়েন্সেও তোমার ওইরকমই পার্ট আছে, টোয়েন্টি আঠাশটি পার্ট আছে এখানে। তারপর দেখে নাও কিছু স্ট্যাটিক্স জিকে আছে, এবং এইসব করতে করতে railway group D previous year, West Bengal sub inspector previous year, current affairs, practice set, এইগুলো সব আছে, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল পাঁচ point five point one K, মানে হচ্ছে পাঁচ হাজার একশো জন এই পিডিএফগুলো ডাউনলোড করে পড়াশোনা শুরু করে দিচ্ছে। যারা এখনও পড়াশোনা শুরু করে না, করে নাও, দেখবে তোমরাও পাস করে যাবে। এবং যদি না পড়ার ইচ্ছা থাকে তাহলে ডাউনলোড করার কোনো দরকার নেই। তোমাদের কী করতে হবে, এই Telegram channel join করবে কী করে, এটা তোমার হোয়াটসঅ্যাপের মতো নিয়ে একটি অ্যাপস, ঠিক আছে? তোমাদের যেটা করতে হবে, ওই টেলিগ্রাম ইনস্টল করার পর তোমার ফোন নাম্বার দিয়ে মানে সাইন ইন করে নেবে, যেমন হোয়াটসঅ্যাপে তোমার ফোন নাম্বার দিয়ে করো, তোমার নাম এবং ফোন নাম্বার, ঠিক আছে? এখানে তো ওটা দিয়ে করে নেবে। তারপরে এই লিঙ্ক, লিঙ্কটা কোথায়, এই Telegram channel লিঙ্কটা কোথায় পাবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা যেটা করবে সেটা হচ্ছে নিজের মোবাইল থেকে ইউটিউব খুলবে।
ইউটিউব খোলার পর এরকমভাবে ইউটিউবটা তোমার লোড হয়ে যাবে দেখবে মোবাইলে, ঠিক আছে। এবার এইখানে তোমরা লিখবে আমার ইউটিউব চ্যানেলের নাম, ঠিক আছে। ইউটিউব চ্যানেলের নাম কি? General studies, general studies for government jobs. এই দেখো চলে এসছে, এটা লিখে সার্চ করবে তাহলে দেখবে আমার ইউটিউব চ্যানেলটা চলে আসবে। এই যে প্রথমে যেটা ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এখানে কি করতে হবে তোমাকে, এই যে এই ছবিটার উপর ক্লিক করবে, মানে অ্যাপ ওপেন করবে, তারপরে কি করবে, এই এই যে দেখতে পাচ্ছ এখানে ভিডিওস, আমার চ্যানেলের সমস্ত ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে দেখতে পর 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 পর। তারপর এখানে প্লে লিস্ট বানানো আছে, যেটা তোমাদের বারবার শেয়ার করে দিয়ে দেবো। এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের প্লে লিস্ট বানানো আছে, প্র্যাকটিস সেটের প্লে লিস্ট বানানো আছে, general science, Bangla grammar, general knowledge সবারই প্র্যাকটিস সেট বানানো আছে। এবং তো সবাই লাস্টে যেটা অ্যাবাউট আছে, এই অ্যাবাউটে তোমরা ক্লিক করবে। এই অ্যাবাউট নিচে চলে যাবে, দেখো এখানে বাঁ দিকে এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাঁ সাইডে এখানে দেখতে পাচ্ছ টেলিগ্রাম বলে লেখা আছে এবং প্রত্যেক ভিডিও ডেসক্রিপশনেও টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তাতেও বলে দিচ্ছি। তোমরা এই অ্যাবাউটে যাবে, এই অ্যাবাউটে যাওয়ার পর টেলিগ্রাম যেটা আছে এইটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করলে দেখো এরকম করে অপশান আসবে, জাস্ট ওয়ান্সে ক্লিক করবে, ডাইরেক্ট এই দেখো টেলিগ্রাম অপশানে চলে আসছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে টেলিগ্রাম অপশানটা চলে আসছে, এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করলেই ডাইরেক্ট এরকমভাবে চলে আসবে। তোমাদের ওখানে জয়েন বলে একটা অপশান আসবে, ওখানে তোমাদের লেখা থাকবে জয়েন, ঠিক আছে। তোমরা সেই জয়েনের উপর ক্লিক করবে, তাহলেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঢুকে যাবে এবং তারপরে এই সমস্ত পিডিএফ একদম ওয়ান ফার্স্ট টু লাস্ট অবধি সব ডাউনলোড করে নেবে এবং ভালোভাবে পড়বে, ঠিক আছে। কারণ আর আমি এই দুদিন ভিডিও বানাতে পারছি না তোমাদের জন্য প্র্যাকটিস সেট, কারণ আমি ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের মেন্স আছে, ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরের মেন্স আছে, তারপরে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল যেটা পঁচিশ তেইশ তারিখে এক্সাম আছে সেটারও মেন্স আছে, সেইগুলোর জন্য। এবং তার সাথে যেটা মেন এক্সাম হচ্ছে সেটা হচ্ছে, আশা করি সবাই এক্সামটা দেবে, সেটা হচ্ছে ফুড সাপ্লাই। সেই ফুড সাপ্লাইয়ের জন্য আমি তোমাদের জন্য স্পেশালভাবে নোট বানাচ্ছি জিকের ওপর, ঠিক আছে। তাই ওটার জন্য একটু টাইম লেগে যাচ্ছে, কারণ পাস তো ওই এক্সামটাও সবাই পাস, সবাইকে পাস করাতেই হবে, ঠিক আছে, ফুড এক্সামের জন্য। এই ফুড এক্সামটা খুব টাফ হবে, তাই এটার জন্য আমি প্লাস তোমাদের মেন্স এক্সামগুলো আছে সেগুলোর জন্য আমি নোট বানাচ্ছি, সেই জন্য একটু টাইম লেগে যাচ্ছে, তাই ভিডিওটা ঠিকমতো আপলোড করতে পারছি না তোমাদের জন্য প্র্যাকটিস সেটগুলো। তোমরা এগুলো পড়ো, দেখবে এগুলোর মধ্যে অনেক কমন চলে আসে। এবং তোমরা যে বই পড়ছো সেটাও পড়ো, তার সাথে ম্যাথ রিজনিংটা একটু ভালোভাবে প্র্যাকটিস করবে। যারা ইংলিশ ভার্সনে পড়ো ম্যাথের জন্য আর এস আগরওয়ালটা কিনে নেবে, কারণ ওই বইটা খুবই ভালো বই, ঠিক আছে। কারো যদি কোনো কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.